আপনার বন্ধুরা, আপনার ফ্যামিলি, এমনকি আপনার অনেক কাছের মানুষও আপনাকে অসম্মান করে কেন জানেন? কেনই বা একজন সেলিব্রিটি কোনো অনুষ্ঠানে গেলে অন্য কাজের বাহানায় চলে আসে? সত্য এটাই, তাদের ওই কাজটা থাকেই না। আপনি হয়তো দেখেছেন আপনার আশেপাশের সবচেয়ে ক্ষমতাধর মানুষটি কোনো অনুষ্ঠানে গেলে অনেক অল্প সময় থেকেই চলে আসে। কেন তারা এটা করে? তারা কি এমন জানে যেটা আপনি জানেন না? সব প্রশ্নের উত্তর পাওয়া যায় ফর্টি এইট লজ অফ পাওয়ারের ল নাম্বার সিক্সটিনে। ল নাম্বার সিক্সটিন বলে, সম্মান এবং শ্রদ্ধা বাড়ানোর জন্য অনুপস্থিতিকে ব্যবহার করুন। আপনার উপস্থিতি আপনার সম্মান নির্ধারণ করে। খেয়াল করে দেখবেন আপনার কাছের বন্ধুরা কখনোই আপনাকে সম্মান করে না, কিন্তু আপনি যেই স্থানে অনেক কম যান ওখানে আপনার সম্মান অনেক বেশি। অনুপস্থিতি মানুষের মনে আপনার সম্পর্কে প্রশ্ন ও কৌতূহল তৈরি করে। তারা আপনার সম্পর্কে কথা বলতে শুরু করে এবং আপনার প্রত্যাবর্তনকে স্বাগত জানায়। আপনি যদি ইতিমধ্যেই কোনো স্পেশাল মর্যাদা সম্পন্ন না হন, তাহলে এই লটি আপনি ব্যবহার করবেন না, তাহলে এটি আপনার অস্তিত্বকে ধ্বংস করে দেবে। এই লটি ব্যবহার করে আপনার ব্যক্তিগত জীবনে সম্মান শক্তি বৃদ্ধি করতে পারবেন। উপস্থিতি কমিয়ে দিন, কৌতূহল সৃষ্টি করুন এবং শক্তিশালী হন।